হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে হচ্ছে রেডি হচ্ছিলাম, যাব একটু বাজারে। আমাদের এখানে যেই বাজারটা আছে একটু দূরে, তো সেজন্য রেডি হইতেছিলাম। টুকিটাকি কিছু কেনাকাটা করব বাচ্চাদের জন্য, নিজের জন্য, তো এর জন্য রেডি হইতেছিলাম এখানে। আর রেডি হওয়ার পরপরই আমার সাথে বেশিরভাগ সময় এরকম দুর্ঘটনা ঘটে। আর যেহেতু এখনকার ওয়েদার বেশি ভালো না, রেডি হয়ে বের হব এরকম সময় দেখি ঝুম বৃষ্টি, তখন তো একদম মনটা খারাপ হয়ে গেল। আর আমার হাজব্যান্ড আমার সাথে হাসতেছিল, মানে ও চাইতে চাইতেছিল না এই সময়। তো আমি বলতেছিলাম যে ওর হচ্ছে যেহেতু আর অফডে পাবে না, তো আজকে যেহেতু বিকাল হয়ে গেছে এখন যাই গিয়ে আসি। কিন্তু যাওয়ার সময় এই দুর্ঘটনা, দেখো জাস্ট কীরকম বৃষ্টি শুরু হয়েছে একদম ফুল রেডি হওয়ার পরে। তো বলতেছিল তাহলে তুমি একা যাও, কি সব কিছু নিয়ে আসো। এখন একা যে যাবো, এখানে বাচ্চাদের আসা দেওয়া হয়েছে, খুব কিছুটা ঘোরাও হয়ে গেল, টুকিটাকি কিছু খাওয়া হইলো। বাচ্চারা তো যে না, যেহেতু ছোটো ছোটো ওরা ওরা বাহিরে যাইতে পারলে খুব খুশি হয়, যেহেতু সারাদিন বন্ধ করে থাকে। তখন ওরাও বলতেছে ওরা যাবে, বাবার সাথে থাকবে না। এই তো তারপর চলে গেছিলাম এই বৃষ্টি দিয়ে। আর যাওয়ার পরে যে এখন আসলাম, একটু অল্প কিছু বাজার করছি, জাস্ট স্বপ্নতে গেছিলাম, কিছু চিজ আনছি, আর হচ্ছে টুকিটাকি জিনিস আনছি, যেমন পাস্তা আনছিলাম, তারপর একটা কড়াই পছন্দ হয়ে গেছিলো, ওই কড়াইটা আনছিলাম, টমেটো, তারপর একটা ক্যাপসিকাম আনছি। ভাই ক্যাপসিকাম অতটা ভালো লাগে না, বাট পাস্তা নুডলস ওইসবের সময় হালকা পাতলা দিলে ভালো লাগে। তো একটা ক্যাপসিকামের দাম সত্তর টাকা পড়ছে, খাওয়া লাগবে না এরকম একটা ব্যাপার আর কি আমার। আমি খুবই কিপটামি করি, যেটা সত্যি কথা। আর মেয়েরা এরকমই হয়, সংসার চালানোর জন্য একটু কিপটামি হওয়া প্রয়োজন আমার মনে হয়। একটা ছুরি আনছিলাম কাটাকাটির জন্য, আর হচ্ছে আনছিলাম স্বপ্ন থেকে হচ্ছে কালো গোলমরিচ গুঁড়ার যেই বয়মটা, ওইটা একটা আনছিলাম, আর হচ্ছে চিজ বাটার, এই টুকিটাকি জিনিসের জন্যে। ওকে, টাটা আজকের।